ঘড়ির কাঁটায় ভোর 4টা। মহালয়ার পূর্ণলগ্নে আলো আঁধারি পরিবেশে রেডিওতে আকাশবাণীতে ধ্বনিত হয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, আকাশে বাতাসে আগমনী সুর, শাঁখ আর উলুধ্বনির আওয়াজে সূচনা হয় দেবী পক্ষের। মহালয়াকে কেন্দ্র করে বাঙালির আবেগ চিরন্তন, আর মহালয়ার সঙ্গে রেডিও বাঙালির এক নস্টালজিক মুহূর্ত। অনেকেই বলেন ঢাকের বাদ্যি ছাড়া যেমন পুজোর রেশ আসে না, তেমনি রেডিও ছাড়া মহালয়ার অনুভূতি অকল্পনীয়। একটা সময় ছিল যখন মহালয়া মানেই ছিল রেডিও। মহালয়ার বেশ কয়েকদিন আগে থেকেই ভিড় বাড়ত রেডিওর দোকানগুলোতে। নতুন রেডিও কেনা কিংবা পুরনো রেডিও মেরামত করতে লাইন পড়ে যেত আবেগতাড়িত বাঙালির। মহালয়ার ভোরে উঠে রেডিওর সামনে বসে পড়তেন একান্নবর্তী পরিবারের সদস্যরা। মহিষাসুর মর্দিনীর গান এবং পাঠ শুনতে শুনতে 6-7 বার পেন্নামও ঠুকতেন বাড়ির বয়স্করা। আজ গ্লোবালাইজেশনের যুগে সেদিনের সেই সুখকর দিনগুলো সম্পূর্ণই অতীত। অফিসের ব্যস্ত শিডিউল আর লেট নাইটে ঘুমোনো, ফাঁকা সময়ে মোবাইল বা ল্যাপটপে ডুবে থাকা, এসবের মাঝেই হারিয়ে গিয়েছে রেডিওর ঐতিহ্য। এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে সবকিছুই হাতের মুঠোয়, তাই কদর কমে যাচ্ছে রেডিওর। এখন টিভিতে হাজারটা চ্যানেলে রঙিন মহিষাসুর মর্দিনী পরিবেশিত হয়, আর সোশ্যাল মিডিয়া তো আছেই। কিন্তু এসবের মাঝেও কিছু মানুষ আজও ৮০-র দশকের সেই আবেগকে টিকিয়ে রেখেছেন স্বমহিমায়। raiganj শহরের দেবীনগরের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক জয়ন্তনাথ চ্যাটার্জির কথাই বলি। তিনি আজও প্রতি বছর মহালয়ার দিন প্রথমে রেডিওতে মহিষাসুর মর্দিনী শোনেন সপরিবারে। তবে তার আগে একটা কথা বলতেই হয়, জয়ন্তবাবু প্রায় ৫০ বছর ধরে মহালয়ার আগে ১৫ দিন পিতৃতর্পণ করেন বাড়িতে বসে। একটা দিন সকাল সকাল শুদ্ধ বস্ত্র পরে তিনি পূর্বপুরুষদের তিল জল দান করেন। আগে নদীতে গিয়ে এই রীতি পালন করতেন, এখন বয়সের ভারে তা বাড়িতেই সারতে হয়। অন্যদিকে মহালয়ার দিনে তিনি রেডিওতে চণ্ডীপাঠ শুনতে শুনতে যেন পৌঁছে যান সেই ছোট্টবেলার সাদা কালো যুগে। তাই মহালয়ার দিন কয়েক আগে থেকেই শুরু হয়ে যায় তার প্রস্তুতি। রেডিও বের করে ঝাড়পোছ শুরু করেন তিনি। কোনো সমস্যা হলে তার সারাইয়ের ব্যবস্থাও করেন। এটি তার নেশা। রেডিওতে মহিষাসুর মর্দিনী শুনতেই তিনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার কাছে মহালয়া আর রেডিও কতটা তাৎপর্যপূর্ণ, চলুন শুনে নিই তার মুখ থেকেই।
আমি পিতৃপক্ষে এই 15 দিন তর্পণ করে থাকি। আজ প্রায় 50-52 বছর হয়ে গেল এই তর্পণটা করে থাকি মহালয়া পর্যন্ত। অনেকেই মহালয়ার দিনেই করে থাকেন, তবে আমি এই 15 দিন ধরে তর্পণ করি। এই 15টা দিনই প্রতিদিনই তর্পণ করি। আগে নদীতে যেতাম, এখন বয়সের জন্যে বা এমনি ইয়ের জন্যে বাড়িতেই করে থাকি আর কি, আর নদীতে যাই না। হ্যাঁ, রেডিওটা ব্যবহার হচ্ছে এটা ওই সকালবেলা একটু খবর শুনি, রেডিওর খবরটা শুনতে ভালোই লাগে। আর সামনে মহালয়া, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুরমর্দিনী, এটা শুনবো, এই জন্য ওই ব্যাটারি ট্যাটারিগুলো একটু রোদে দিচ্ছিলাম বা মানে দেখলাম যে আর একটু যাতে ভালো করা যায় সেটাই চেষ্টা করছিলাম। অনেক দিন থেকে এটাই চলে মানে শুনে আসছি তো। আর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সূত্রপাঠ বা যেটা মহিষাসুরমর্দিনী যেটা বেতারে প্রচারিত হয়, এটা শুনে শুনে একটা যেন এর প্রতি একটা নেশা জমে গেছে। আর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের এই যাত্রা শুনতে শুনতে এটাই যেন ইয়ে হয়ে গেছে, অভ্যস্ত হয়ে গেছে, অন্য কিছু আর ভালো লাগে না।
আমরা কথা বলেছিলাম জয়ন্তবাবুর পুত্র সুদীপ্ত চ্যাটার্জির সঙ্গে। তিনি জানিয়েছেন, তাঁর বাবা পিতৃপক্ষে খালি পেটে পিতৃতর্পণের রীতি পালন করে চলেছেন 15 দিন ধরে। পাশাপাশি রেডিও তার বাবার কাছে একটি নস্টালজিক বিষয়। শুধু মহালয়া নয়, সারা বছর রেডিওর বিভিন্ন অনুষ্ঠান শোনেন তিনি, বিশেষ করে 7:40-এর রবীন্দ্রসঙ্গীত অনুষ্ঠান। পাশাপাশি মহালয়ার আগে রেডিওকে ঠিক করতে দিন রাত তাগাদা দেন জয়ন্তবাবু। কেননা রেডিও বাঙালির কাছে চিরন্তন আবেগ। আর মহালয়ার দিন রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ শুনলে মনের মণিকোঠায় শুরু হয়ে যায় উৎসব।
প্রত্যেক বছরই তিনি মহালয়ার আগে যে প্রতিপদ পিতৃপক্ষ যখন শুরু হয় তখন থেকেই বাবা প্রত্যেক বছরই প্রত্যেক দিন সকালে খালি পেটে এই তর্পণ করে আসছে। আমি জন্মের পর থেকে দেখে যাচ্ছি, মানে আমার বুদ্ধি হওয়ার পর থেকে। এবং তিনি এটা পুরোপুরিভাবে নিরামিষ খেয়ে প্রত্যেক বছর এই 15 দিন ধরে তিনি তর্পণ করেন। রেডিওতে সারা বছর সেই 7:40-এ যে রবীন্দ্রসঙ্গীতের আসর, সেইটা শোনা এবং নাটক শোনা এগুলো করে যায়। এবং যেটা হয় মহালয়ার দিন, সেই মহালয়ার আগের দিন কয়েকদিন আগের থেকে তিনি রেডিওটা ঠিক কর, ব্যাটারি এগুলো পরিবর্তন করে দে। মহালয়ার ভোরে তো ওটা নির্দিষ্ট আমাদেরকে পর্যন্ত ঘুম থেকে তুলে দিয়ে সেই 5টার সময় যে বাঙালির আবেগ, যে যতই প্রোগ্রাম টিভিতে হোক যেখানেই হোক, এই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী, সেই মর্দিনীর আবেগটা তিনি ওইখান থেকেই শুরু করে দেন।
মানে সেটা রেডিওতে।
এবং সেটা রেডিওতে অবশ্যই। আমার তো খুবই ভালো লাগে, কারণ দেখুন একটা কথা বলছি যে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই উদাত্ত কণ্ঠে মহিষাসুর মর্দিনী, সেটা শুনলেই মনে হয় একটা আবেগ, পুজো পুজো ভাব।
কিন্তু তরুণ প্রজন্ম রেডিও নিয়ে তাদের ভাবনা নিছকই কল্পনার জগৎ ছাড়া আর কিচ্ছু না। এখন অনলাইনের যুগে আর রেডিও শোনা হয় না। দিন বদলেছে, লাইফস্টাইল বদলেছে, তাই রেডিও ছেড়ে আপগ্রেডেশনের দিকেই বেশি ঝোঁক তরুণদের। তবে মানুষ মন যতই প্রযুক্তির প্রাচুর্যে গা ভাসাক না কেন, পুরনোকে ছেড়ে আসা যায় কিন্তু ভোলা যায় না। তাই তো আজও raiganj এ জয়ন্তবাবুদের মতো বাঙালি আয়নায় আবদ্ধ অনেকেই স্রেফ আবেগের টানে রেডিও আঁকড়ে রয়েছেন। তাদের কাছে শারদোৎসবের সূচনা হবে আকাশবাণীতেই। Rctv Sangbad, Raiganj.